নয়, পশ্চিম বাংলার নয়, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি। হে বন্ধু, বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো।
আচ্ছা, আমরা কোন রাজ্যে বসবাস করছি? পশ্চিম বাংলা না এটা আফগানিস্তান হয়ে গেছে? তালিবানদের মতো ফতোয়া জারি হচ্ছে। হ্যাঁ বন্ধু, আপনারা কি জানেন যে তালিবানদের মতোই ফতোয়া জারি করেছেন এক তৃণমূল নেতা, তার নাম হচ্ছে আব্দুর রহিম বক্সি। এই আব্দুর রহিম বক্সি বলেছে, বিজেপি যে সকল নেতারা বলেছে রোহিঙ্গাদের ভারতে থাকতে দেওয়া হবে না, তাদেরকে বের করে দেওয়া হবে, তাদেরকে চিহ্নিত করা হবে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, এদেরকে ধরে ধরে মুখে অ্যাসিড ঢেলে দেওয়া হবে। এটা কোনো সভ্য শিক্ষিত মানুষের কথা হতে পারে? হয় তার মাথায় একটু তার কাটা আছে, নয়তো আমি বুঝতে পারছি না শিক্ষিত জনসমাজে এরম ধরনের উক্তি কে করে, কোন নেতা করে। হ্যাঁ, এনার নাম আব্দুর রহিম বক্সি, ইনি করেছেন। ইনি তৃণমূলের একজন বিধায়ক বলে জানা যাচ্ছে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন দর্শক, আমাদের মুখ্যমন্ত্রী মুখে কুলুপ এঁটেছেন, উনি কোনো কথাই বলেননি। ওনার দলের বিধায়ক যখন এরম ধরনের কথা বলে, বিরোধীদের বিরুদ্ধে যখন এরম ধরনের তালিবানি ফতোয়া জারি করে, আমরা রাজ্যবাসী তথা দেশবাসী অবশ্যই আশা করি এই মমতা ব্যানার্জি তথা মুখ্যমন্ত্রীর কাছে একটি প্রতিবাদী বক্তব্য, প্রতিবাদী বক্তব্য তো দূরস্থ, উনি এ ব্যাপারে মুখই খুললেন না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।